আসতে হয়। তেমনি উপজেলা সড়ক বাদ দিয়ে, ইউনিয়ন সড়ক বাদ দিয়ে আপনাদের বাড়ি বাড়ি রাস্তা যাওয়া যায় না। তাহলে মানুষ আবার দেখে হাসবে যে আমাদের ইউনিয়ন সড়ক বাকি, অনে বাড়ির রাস্তাটা বাঁকা করে, তো শরম দিবে। তো সেই জন্য আমি উপজেলা সড়ক, ইউনিয়ন সড়ক, গ্রাম্য সড়ক এই পর্যায়ে শেষ করে ফেলেছি। এখন মহল্লা সড়ক, বাড়ি বাড়ি রাস্তা, এই বাড়ি বাড়ির রাস্তা স্যাম্পল হিসাবে ইতিমধ্যে কিছু রাস্তা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু রাস্তা করেছি না বাড়ি বাড়ি রাস্তা? তা এখন এটা চাহিদা খুব বেশি, আর এই চাহিদাটা ন্যায্য। আমাকে পবিত্র ভোট দিছে, আমার থেকে কোনো টাকা নেয় না, আমার থেকে চা খায় না, আমার থেকে কোনো সুবিধা নেয় না, তার অধিকার, এটা পাওয়া তার অধিকার। তা আমি আমার কাছে যখন কথা বলে আমি মনোযোগ দিয়ে শুনি, একটু আপ্যায়ন করার ব্যবস্থা করি, ভালো ব্যবহার করি। এটা আবার অনেকের চক্ষুশূল। আরে বাবা, তোমাকে কে মানা করছে? তুমি মানুষের ভালো ব্যবহারটা তো একটা সম্পদ, সেটা টাকা দিয়ে হয় না। আমি আজকে এক জায়গায় এই কথাটা বলেছি, পাঁচশো কোটি টাকার মালিক জানা যায় পাঁচশো জন লোক হয় না, কারণ মানুষের কল্যাণে কিছু করে না, শুধু নিজের কল্যাণে করেছে। আর আমার এক কৃষক ভাই নিজের খেতে কাজ করে, একটু সুযোগ পাইলে মানুষের কল্যাণে কাজ করে। ওই পাঁচশো কোটি টাকার মালিক তার জানাজায় গিয়ে বলে না যে এই লোকটা ভালো ছিল, বলে যে অনেক টাকা ছিল কিন্তু কারোর উপকারে আসে না। আর সেই কৃষক ভাইটা হাজার হাজার লোক আসে তার মৃত্যুর পরে, কয় লোকটা ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানুষের কল্যাণে কাজ করতো, কারোর গীবত করে না, কারোর ক্ষতি করে না, তার জানাজায় হাজার হাজার লোক আসে। তো পাঁচশো কোটি টাকার মালিকের সে ওই লোকটা শেষ বিদায়ের সময় আমাদের কাছে, আপনাদের কাছে বেশি মূল্যবান। কথা সত্য কি না? তাহলে ভালো ব্যবহার করতে পয়সা লাগে না। এই ইমাম সাহেবদেরকে আমি সম্মান করি। কেন সম্মান করি? আমার বাবা মৃত্যু বরণ করেছে, আমার মা মৃত্যুবরণ করেছে, ইমাম সাহেব ছাড়া জানাজা হয় না।
আমার মা মৃত্যু হয়েছে, বাবা মৃত্যু হয়েছে, ইমাম সাহেবদের কাছে দৌড়াই তখন কোরআন পড়ার জন্য। আমার মা বাবা মৃত্যু হয়েছে, মিলাদ পড়ার জন্য ইমাম সাহেবদের কাছে দৌড়াই, আর সারা বছর ইমাম সাহেবদের গীবত কই।